আসসালামু আলাইকুম। এটি আমার একটি রোগীর আলট্রাসোনোগ্রাফির ভিডিও, যে প্রথম বারো সপ্তাহে আমাকে দেখিয়েছিল, তারপরে তার বাসা দূরে হওয়ার কারণে সে আসতে পারে নাই। আমি তাকে পাঁচ মাসে আসতে বলেছিলাম anomaly scan করার জন্য, কিন্তু সে anomaly scan করে নাই। কিন্তু কিছুদিন আগে সে একটি সাধারণ জায়গায় আলট্রাসোনোগ্রাফি করার পরে সে ডাক্তার সাহেব তাকে বলে যে না, আপনার হয়তো বা কোনো সমস্যা আছে, আপনি একটা anomaly scan করিয়ে নেন। সাধারণত anomaly scan সবথেকে ভালো সময় হচ্ছে আঠারো সপ্তাহ থেকে চব্বিশ সপ্তাহের মধ্যে। কোনো কারণে যদি না করাইতে পারেন তাহলে পরবর্তীতেও কিন্তু করানো যায়, কিন্তু বেটার ভিউ কিন্তু ওই সময় যেরকম পাওয়া যায় সেরকম নাও আসতে পারে। সো আমি একটা আমি এখানে পঁয়ত্রিশ সপ্তাহে বাবুটির anomaly scan করছি। তো দেখছি তার কার্ডিয়াক পালসেশন ভালো আছে, সব কিছু ভালো আছে, কিন্তু তার ডান কিডনি এবং বাম কিডনি দেখুন দুইটাই কিন্তু ফুলে আছে, হাইড্রোনেফ্রোসিস হয়ে আছে, ইউরিন দিয়ে ভর্তি। অর্থাৎ এটি ইন্ডিকেট করে যে এই সময় যে আমরা গর্ভবতী অবস্থায় যে কিডনির মেইন সমস্যাটা দেখা যায় পেলভো ইউরেটারিক জাংশন অবস্ট্রাকশন, যেটি খুবই কমন, মোর ফ্রিকুয়েন্টলি আমরা পেয়ে থাকি। আমার পেজেও অনেক এই ধরনের ভিডিও আছে পেলভো ইউরেটারিক জাংশন নিয়ে। তো এই সমস্যাটি বাচ্চাটি ডেভেলপ করেছে এবং তার দুই কিডনিতেই সমস্যা আছে। তো আপনারা এর পরবর্তীতে কোশ্চেন করবে যে এটার প্রগনোসিস কী। তো প্রগনোসিসটা হচ্ছে আপনার যে অর্গানে প্রবলেম থাকবে সেই অর্গানের যে স্পেসিফিক ডিপার্টমেন্ট আছে, পেডিয়াট্রিক ডিপার্টমেন্ট, যেমন পেডিয়াট্রিক ইউরোলজিস্ট ডিপার্টমেন্ট হচ্ছে এটি এই সমস্যার জন্য সবথেকে ভালো। তো সেই ডিপার্টমেন্টে যেতে হবে, যে বাচ্চা জন্মানোর পরে তাদের ফলো আপে থাকতে হবে। যদি কোনো কারণে এই বাচ্চার কিডনিতে প্রবলেম শুরু হয়ে থাকে, লাইক that pyelonephritis হতে পারে বা তার কন্টিনিউয়াস ইনফেকশন থাকতে পারে, ইউরিনারি ইনফেকশন থাকতে পারে, তাহলে সেক্ষেত্রে পরবর্তীতে হয়তোবা তারা পাইলোপ্লাস্টি যে অপারেশন আছে সেটি করতে পারে। এটাকে বলে A H pyeloplasty, Anderson Hynes pyeloplasty. তো এই অপারেশনটি প্রয়োজন হতে পারে, আবার নাও প্রয়োজন হতে পারে। সো এটা ডিপেন্ড করে যে জন্মের পরবর্তী সময়ে বাচ্চা কি ম্যানিফেস্টেশন করছে। তো এই ছিল আজকে আমার ভিডিও। আলহামদুলিল্লাহ বাচ্চাটির অন্যান্য অর্গান কিন্তু ভালো আছে, জাস্ট কিডনিতেই সমস্যা আছে। তো আমার শুভকামনা থাকলো যাতে পরবর্তী সময় সে সুস্থ হয়ে যায়।